আল্লাহ রাব্বুল আলামিনের নিকট লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, আমার মতো একজন নগণ্য মানুষের দ্বারা আজকে জান্নাতি পেয়েছে একটি হুইল চেয়ার। গৃহবন্দী থাকতে হবে না, বাইরের খোলা বাতাস, এই যে সুন্দর প্রকৃতি, আল্লাহর অপরূপ সৃষ্টি জান্নাতি দেখতে পাবে। জান্নাতির মাও আর অতিষ্ঠ হবেন না মেয়েকে নিয়ে। এখন জান্নাতি চেয়ারে বসবে, জান্নাতির মা সংসারের কাজ করতে পারবেন শান্তিতে। ঠিক এটা না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, খুশি?
হ্যাঁ, খুশি।
জান্নাতি এটা পেয়ে খুশি? জান্নাতি একটু ভয় পেয়ে গেছে, কারণ আমি অপরিচিত, কখনো দেখে নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, প্রিয় বন্ধুরা, আসুন, হিংসা দিয়ে নয়, ভালোবাসা দিয়েই হোক মানবতার জয়। একে অপরকে ভালোবাসি, এক কন্টেন্ট ক্রিয়েটর আরেক কন্টেন্ট ক্রিয়েটরকে সাপোর্ট করি, তাতে করে সমাজের পিছিয়ে পড়া মানুষদের উপকার হবে। সুবিধা বঞ্চিত মানুষগুলো আপনার আমার থেকে ভালোবাসা পাবে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমি একা এই দেশকে পরিবর্তন করতে পারবো না, আমি এই গোটা দেশকে পরিবর্তন করতে পারবো না, আমি গোটা কয়েকজন মানুষের জন্য কাজ করতে পারবো। প্রিয় বন্ধুরা, এই গোটা কয়েকজনের মধ্যে জান্নাতির কাজটা হচ্ছে সেরা একটি কাজ। যার বাবা দিনমজুর, 8,000 টাকা দিয়ে একটি হুইল চেয়ার কেনা সম্ভব নয়। সেই জান্নাতি যে আজকে হুইল চেয়ারটা পেয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে জান্নাতির হুইল চেয়ারটা দেয়াতে কতটা উপকার হয়েছে জান্নাতির পরিবারে। আচ্ছা, এটা পেয়ে আপনাদের কতটা উপকার হয়েছে?
সে খুব উপকার।
কি কি উপকার হয়েছে বলেন তো?
মনে করো যে বাচ্চা বসে থুয়ে কাজ কামাই করতে পারবো, এখন বাইরে বেড়াইতে পারবে, এখন মেলা কিছু উপকার হয়ে যাবে।
উপকারই হয়েছে।
এসে সেই উপকারই হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে ভাই দিয়েছে ওনার জন্য দোয়া করা হবে না?
হাজার হাজার দোয়া আছে, দোয়া করবো।
সবার জন্য দোয়া, তোমার জন্য দোয়া, তার জন্য দোয়া, সবার জন্য দোয়া, আল্লাহ।
সবার জন্য দোয়া।
আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে আমাদের কাজের আত্মতৃপ্তি।
তোমার সবার
প্রিয় বন্ধুরা, আসুন সবাই মিলে সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য কাজ করি, একে অন্যের হয়ে এভাবেই সহযোগিতার হাতটুকু বাড়িয়ে দিই। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জান্নাতির জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতিকে সুস্থ করে দেন। শুভকামনা জান্নাতির জন্য, জান্নাতির পরিবারের জন্য ভালো থাকে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।